মডেল ও উপস্থাপিকা জাহারা মিতু এখন নায়িকা। এই নায়িকার সঙ্গে একজন চিত্র পরিচালক ও নায়কের সঙ্গে একটা সময় প্রেমের গুঞ্জন চাউর হয়েছিল, তবে সেসব এখন অতীত। নতুন খবর হলো, এবার দুই ক্রিকেটারের সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছেন মিতু। বিষয়টি নিয়ে অন্দরমহলে তুমুল আলোচনা। জানা গেছে, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত ও তৌহিদ হৃদয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন মিতু। এ নায়িকাকে নিয়ে নাকি শান্ত ও হৃদয়ের মাঝে দ্বন্দ্ব শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, মিতু তুমি কার? নায়িকাকে পেতে নাকি দুই ক্রিকেটাররাই মরিয়া, এমন কথাও বাতাসে ভাসছে। মিতুর অভিনীত জয় বাংলা ও শত্রু নামে সিনেমা দুটি মুক্তি পেয়েছে। এ নায়িকা কলকাতার দেবের বিপরীতে কমান্ডো ও শাকিব খানের আগুন সিনেমায় জুটি বাঁধেন, কিন্তু দুটি সিনেমার শুটিং এখনও বাকি। আদৌ এই দুটি সিনেমার শুটিং শেষ হবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। এমন একটি সময়ে মিতুর ক্রিকেটারের সঙ্গে প্রেম নিয়ে নতুন গুঞ্জন চাউর হয়েছে। যদিও ক্রিকেটারের সঙ্গে নায়িকার প্রেমের বিষয়টি নতুন নয়। ভারতীয় ক্রিকেটার জহির খানের প্রেমে পড়েছিলেন অভিনেত্রী ঈশা সর্বাণী। তাদের প্রেমের স্থায়িত্ব ছিল ৮ বছর। বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসানের সঙ্গে মডেল তানজিয়া জামান মিথিলার প্রেমের কথাও কারো অজানা নয়। যদিও তিনি শিশিরকে বিয়ে করে সুখে সংসার করছেন, তবে মিথিলার সাকিবের একান্ত মুহূর্তের ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় চোখে পড়ে। ক্রিকেটার নাসিরের সঙ্গে শাহ হুমায়রা সুবাহের প্রেমের গুঞ্জনও শোনা যায়। সুবাহ নিজেই এই প্রেমের কথা প্রকাশ্য আনেন। প্রেম ভাঙ্গার পর নায়িকা বনে যান তিনি। তবে মিতুর এই প্রেমের গুঞ্জন কোন দিকে যায় তা এখনও বলা যাচ্ছে না, কারণ তাকে নিয়েই দুই ক্রিকেটারের নাকি দ্বন্দ্ব চলমান। বিষয়টি নিয়ে মিতুকে প্রশ্ন করা হয়। জবাবে এই নায়িকা বলেন, সি সি, আপনি দুজন ক্রিকেটারের নাম বলছেন, একটা পার্সনই পায় না, আবার দুজনের সঙ্গে। তাকে নিয়ে শান্ত হৃদয়ের মধ্যেও মনোমালিন্য চলছে। এমন মন্তব্য শুনে নায়িকা বলেন, এসব কথা ভুয়া, সি বলা ছাড়া আর কোনো মন্তব্য নেই, আমি আপনার কাছ থেকে শুনলাম। এছাড়া মেসেঞ্জারে এ নায়িকা বলেন, শান্ত একজন বিবাহিত ছেলে, এই গুঞ্জনের এক কানেও সত্য নাই, এগুলো ভুয়া খবর। শান্ত ও হৃদয়ের মধ্যকার মারামারির কথা শুনে আমি তো সারপ্রাইজ। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।